সুপ্রিয় দর্শক, অনেকে পাটের দাম জানতে চাচ্ছেন, রফিক ভাই পাটের বাজার কত, পাট কত করে দাম যাচ্ছে, পাটের দাম বাড়বে কিনা ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্ন করতে যাচ্ছেন, কমেন্ট করতে যাচ্ছেন। আসলে আমি ব্যস্ততার মাঝে, আমার ইলেকশন গেছে, ভোট গেছে, ইলেকশন করলাম, আপনাদের সবার দোয়া ভালোবাসায় ইলেকশন করে জয়যুক্ত হলাম, আপনারা সকলে দোয়া করছেন বিদায়। তা যাই হোক, আজকে বারোই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার অবস্থান করছি নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে। আর এই হাটে আপনারা দেখতে পাচ্ছেন কম বেশি একটু করে পাট ক্রয় বিক্রয় হয়েছে। তা আমরা একটু মুরব্বী চাচার মুখে শুনে নেই। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছিস?
আছি, ভালো আছি।
চাচা হাসি তো হেবি।
হ্যাঁ।
তো পাট কত করে কিনলেন আজকের বাজার?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশশো, মানে এই পাটগুলো না?
হ্যাঁ
হ্যাঁ, এই পাটগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা কিনলেন না?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ।
যাই হোক চাচা, মানে পাটের বাজার কি আগাইবে? অনেক স্টককারীরা ফোন দিয়েছে, আগাইবে আগাইবে আগাইবে, মানে শেষ সময় একটু আগাইবে।
আগাইবে হ্যাঁ, আগাবে।
হ্যাঁ দর্শক, এই হচ্ছে পাটের বাজার দর। আপনাদের এলাকায় কত করে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাটের বাজার হবে, আপনারা শেষ সময় যেহেতু এসেছে, পাটের চাহিদা আমি বারবার বলছি, আমার সৈয়দপুর থেকে পাট কিন্তু দেশের বাইরে যাচ্ছে, তবে পাটের দাম হচ্ছে না, অনেকেই হতাশ হয়েছে পাট স্টক করে, তাই হতাশ হওয়ার দরকার নেই। যারা পাট রাখছেন একটু নিশ্চিত থাকবেন।